করি পরম পিতা পরমেশ্বরকে অন্তর থেকে ধন্যবাদ। আমি তো একটা ভজন করে শোনাচ্ছি সবাইকে। সবাইকে নমস্কার। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। মনের মণি কোঠায় পিতা গুরুকে রেখেছি, মনের ভিতর গুরুর জন্যে প্রদীপ জ্বেলেছি। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। পিতা মোদের দিল এক অমূল্য রতন, নরম কাদার মতন তোমরা তৈরি করো এখন। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। পিতা তুমি মোদের কত উঁচুতে রেখেছো, সন্তানেরই জায়গাটা মোদের দিয়েছো। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। অসময় ডাকি যেমন মোদের পিতাকে, সুখের সময় ডাকি যেমন পরম পিতাকে। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরু
নামটি লিখেছি।
যতদিন বাঁচব মিতা আশিস করে যেও, এত আশিস করছো পিতা ভুলবো না কেউ। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। আগে যা করেছিলাম সবই ভুলে যাও, গুরুর মতন তোমরা সবাই প্রেমটা শিখে নাও। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি।
আনন্দ করো সবাই, আনন্দ করো, পিতা গুরুকে নিয়ে সবাই আনন্দ করো। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। মনের শিকল দিয়ে পিতা তোমায় বেঁধেছি, হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। হৃদয় জমিতে গুরুর নামটি লিখেছি। নমস্কার।